আমার কাছে উনিও উনি অঙ্গীকারবদ্ধ হয়েছে যে এই গ্যাস লাইনটাকে নতুন করে সংযোগ করে, মানে আগে তো আগে তো লাইনটা ছিল আমাদের থেকে মিনিমাম বিশ ফুট নিচে, উনি এই লাইনটাকে আবার নতুন করে স্থাপন করে দিবে। এটা ওনার একটা অঙ্গীকার। এটা আপনাদেরকে মানে ওনার মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমরা আমরা অবগত অবগত হয়েছি বা আমরা আপনাদের আপনাদেরকে জানিয়েছি। আরেকটি কথা বলি, আমাদের এলাকার উনি বেশ কিছুদিন আগে যেমন আমাদের এই অত্র অঞ্চলে একটি গলি আছে, যে গলিটির নাম শুনলে সারা বাংলাদেশ অবগত, ওটা হচ্ছে কি ডিপটি গলি। ওই ডিপটি গলি যে মাদক ব্যবসা হয়, উনি কিন্তু এই ব্যাপারে কিন্তু একটা কিন্তু কঠোর ভূমিকা নিয়েছে, এটা আপনাদেরকে জানানোর আমরা জানাই। এবং সে সেনাবাহিনীর মাধ্যমে যৌথভাবে র্যাব এবং ডিবি পুলিশ সবাইকে সমন্বয় করিয়ে উনি উনি কিন্তু সেই ডিপটি গলিতে কিন্তু অভিযান পরিচালনা করার নির্দেশ দিয়েছে, যার কারণে আজকে ওই ডিপটি গলিতে এখন মাদকের ব্যবসাটা এবং অনেক কমে গেছে। এবং আমাদের এলাকাও উনি বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে থাকে। উনি আরেকটি কথা ঘোষণা করেছে যে আমাদের এই ধোলাইপাড় মেন রোডে যে গোল চত্বরটা আছে, আমরা কিন্তু হাঁটতে পারি না, যাইতে পারি না, আমাদের স্কুলের ছাত্ররা মা বোনরা কিন্তু ঠিক মতো রাস্তা পারাপার হতে পারে না। উনি একটি উনি আমাদের মাধ্যমে এবং আমাদের কাছে সমস্যা নিয়ে উনি এটাও অঙ্গীকারবদ্ধ হয়েছে, এখানে উনি একটি ওভারব্রিজ করে দেবে, এটা ওনার একটা ওয়াদা। এখন কথা হচ্ছে উনি আপনাদের কাছে আসতে চায়, উনি আপনাদের সাথে কথা বলতে চায়। এখন আপনারা যদি আপনারা যারা যারা মুরব্বী আছেন, আপনারা যদি বলেন যে হ্যাঁ আমরা সবাই থাকবো, ওনাকে তোমরা নিয়ে আসো, তাহলে আমরা আমরা অবশ্যই নিয়ে আসবো। না, আপনারা যদি বলেন যে আপনারা থাকবেন, মুরব্বীরা সবাই থাকবেন, উপস্থিত হয়ে ওনার সামনে কথা বলবেন, আমাদের যে সমস্যা আপনারা যদি আপনারা যদি ওনার সামনে বলতে চান উনি কিন্তু শুনবে। তবে আপনাদেরকে ওয়াদাবদ্ধ হয়ে বা আমাদেরকে বলতে হবে যে হ্যাঁ আমরা সবাই থাকবো, অবশ্যই রমেশ সাহেব আসবে। রমেশ সাহেব সকালে আসবে, দুপুরে আসবে, বিকাল আসবে, আপনারা যখন ডাকবেন উনি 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 ঠিক সেই সময় আসবে। আরেকটি কথা বলতে চাই, আমরা আপনাদের সন্তান। আপনারা হয়তো দেখেছেন বিগত সতেরো বছরে আমরা কি অবস্থায় ছিলাম। আমাদের না আমি, হাফিজ, সাইফুল ভাই সহ আমরা অনেকেই মামলা জর্জরিত ছিলাম, এবং আপনারা আপনারাই আমাদেরকে সহযোগিতা করেছেন। যদি দেখা গেল এখানে পুলিশ ঢুকেছে, আপনারাই আমাদেরকে বলে দিয়েছেন এই এখানে থেকো না, পুলিশ আসছে। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আজকে আমরা এই রাজনীতি আমরা একটা অবস্থানে এসেছি। এগুলো সব বলছে আপনাদের দোয়া এবং ভালোবাসা।